Hello friends, good morning, welcome back to my channel Mili lifestyle ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হলো তোমার রবিবার, আর এখন বাজে হলো 9:45, মানে 9:45। তো এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আর যেহেতু সকাল হয়ে গেছে, তো চলো এখন টিফিনের জোগাড় করে নিই। এই যে টিফিনে ডালিয়া বানানো একদম কমপ্লিট, ডালিয়া হয়ে গেছে। আর সুমির জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি। এই হলো সকালের টিফিন। তো কালকে কোনো ভ্লগ করতে পারিনি, কারণ কালকে না ওই প্রচণ্ড কোমরে যন্ত্রণা হচ্ছিলো, মানে সারাটা দিন শুয়েছিলাম, খুব কষ্ট পেয়েছি। এখনও ব্যথা আছে, ব্যথা যে খুব কম তা না। আসলে পরশু দিন ওই যে আশ্রমে গেছিলাম, আশ্রমে গিয়ে অতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, তো তখন তো মালুম পাইনি যে এত ব্যথা হবে। বাড়িতে এসে না সেদিন আর কিছু হয়নি, কিন্তু পরের দিন সকাল থেকে প্রচণ্ড কোমরে যন্ত্রণা। তো কাল তো সারাদিন শুয়েছিলাম, কিছুই করতে পারিনি, তাই আজকে ব্লগটা শুরু করলাম আবার। তো চলো সারাদিন কেমন যায় না যায় তোমরা দেখতে থাকো আর আমার একটু সঙ্গে থাকো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখো, আমি ডালিয়াটা বেড়ে নিয়েছি, এটা হলো ওর বাবার, আর এটা হলো আমার, আর এটা হলো সুমির। তো ওর বাবা যেহেতু সকালবেলা রোজই ডিম সিদ্ধ খায়, ওই জন্য এখন আর দেইনি, শুধু সুমিকে ডিম সিদ্ধটা দিলাম আর ডালিয়া দিলাম। দেখো বন্ধুরা, টিফিন তো অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে। যেই টিফিন খাওয়া হয়ে গেছে অমনি আবার ব্যথা শুরু হয়েছে পিঠে। ওই জন্য কোনো কাজ করতে পারছি না, শুয়েই রয়েছি। মাঝখানে একবার উঠেছি, উঠে ঘর ঠর সমস্ত ঝাড় ঠাড় দিলাম, কিন্তু টিফিনের বাসন টাসন এখনও ধোয়া হয়নি, ওইভাবেই পড়ে রয়েছে। কি করে ধোয়া হবে? আমার তো মানে ওই যে স্পাইনাল কর্ডের একদম শেষ দিকে অসহ্য ব্যথা হচ্ছে, মানে এত খিচে ব্যথা করছে যে আমি যে দাঁড়িয়ে বা বসে কোনো কাজ করব কিছুই করতে পারছি না। তো কোনো রকমে ঘরটা ঝাড় দিলাম, ঝাড়টা দিয়ে সবে ভেবেছি যে টিফিনের বাসনটা ধুয়ে দেখি, তারপর স্নান টান করে রান্নাটা বসাবার চেষ্টা করি, কিন্তু এত ব্যথা করছে যে আমি কোনো কাজই করতে পারছি না, এখানে শুয়েই রয়েছি। আর ওর বাবা বাজারে গেছিলো, বাজার থেকে কি কি এনেছে আমি ঠিক বলতে পারবো না, কারণ আমি তো শুয়ে রয়েছি, এখনও বাজারের ব্যাগ থেকে দেখিনি যে কী কী আনা হয়েছে। আর যদি কিছু বাজার এনেও থাকে, আজকে তো ওর বাবার একটা জায়গায় নিমন্ত্রণ আছে, মানে একজন মারা গেছে, ওখানে আজকে মৎস্যমুখী, তো দুপুরে ওখানেই খাবে, ওই জন্য আজকে রান্না সেরম ঝামেলা নেই, সুমি আর আমি বাড়িতে খাবো। তো দেখি কি রান্না করি।
এখনও তো শুয়েই রয়েছি, কিন্তু কত কাজ পড়ে রয়েছে। কাজ ফেলে শুয়ে থাকলে যে কি কষ্ট, কি যে করব। ঠিক আছে, একটু পরে আবার আসছি। দেখো বন্ধুরা, আজকে আমি খুব চটজলদি একটা রান্না করব, যেহেতু আমার শরীর ভালো না। এখানে চিকেন এনেছে, চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি দই দিয়ে, আর যা যা সব গুঁড়ো মশলা লাগে ওই দিয়ে। আর এখানে দেখো আলু কেটে রেখেছি আর কাঁচা লঙ্কা, আর এখানে কেটে রেখেছি পেঁয়াজ, আর এখানে রয়েছে চাল। এখানে রয়েছে গোবিন্দভোগ চাল, এটা ধোয়াই রয়েছে, অনেকক্ষণ থেকে ভিজানো রয়েছে। তো এখন আমি জলটাকে ফেলে এরকম আলগা রেখেছি এখানে। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি একটা বেরেস্তা বানিয়ে নেব, ওই জন্য পেঁয়াজটাকে এইভাবে কুচিয়ে রেখেছি। তো কিছুটা এর মধ্যে ইয়েতে যাবে, চিকেনের মধ্যে যাবে, ওই জন্য চিকেনের মধ্যে কিছুটা দিয়ে দিলাম, আর কিছুটা বেরেস্তায় যাবে। এই যে, তো এতটুকু চিকেনে দেবো আর বাদ বাকিটা বেরেস্তা বানাবো, ওই জন্য এরম পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এই দেখো, এর মধ্যে নিয়েছি হলো আদা আর রসুনের পেস্ট করে নিয়েছি এখানে আদা রসুন দিয়ে। দাঁড়াও দেখাচ্ছি, এই যে আদা রসুনের পেস্ট বানিয়ে নিয়েছি। তো এই পেস্টটা এখন এর সঙ্গে মিশিয়ে নেব। তো চলো, তেল গরম হয়ে গেছে, আগে কোনটা করি, বেরেস্তা করব না আলুটা ভাজবো? দাঁড়াও, আচ্ছা বেরেস্তাটাই করি। বেরেস্তাটা তুলে রেখে তারপরে আলুটা ভাজবো। চলো এখন এটা করে নিই, ভেজে নিই। এখন দেখো বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে। আর এখন চিকেন তেহারির জন্য চিকেনটাকে আমি কষানোর জন্য কষাচ্ছি, হ্যাঁ, সব কিছু দিয়ে। আলুটা ভাজা হয়ে গেছে আমার। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই হলো আমাদের চিকেন তেহারি, একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর একটা গন্ধও বেরাচ্ছে। তো দেখো বন্ধুরা, রান্না বান্না করে সমস্ত কাজ সেরে নিয়ে এইমাত্র স্নান টান করে আসলাম খেতে। খিদেও পেয়েছে আর বেলাও হয়ে গেছে, যেহেতু মাঝখানে কতটা সময় নষ্ট হলো তাই। তো আমাকে দেখে মনে হচ্ছে যে আমার শরীরটা খারাপ, নাকি কিছুই মনে হচ্ছে না। যাই হোক, চলো, আজকের এক পদই করেছি, আর আর কিছু করার ক্ষমতা ছিল না। শরীরটা এতটাই খারাপ লাগছে, এখনও খারাপ লাগছে, কোনো রকমে খেয়ে একটুখানি এখন শোবো। চলো, এই যে এই হলো চিকেন তেহারি, যেটা আজকে বানালাম আমি। দেখতে কেমন হয়েছে তোমরা তো কেউ কমেন্ট করোই না, যদি তোমাদের কারোর ইচ্ছে হয় তাহলে কমেন্ট করো, আর কি বলবো। আর এখানে রয়েছে এই যে শশা, এই চিকেন তেহারির সঙ্গে এই শশাই খাবো, ব্যাস, আর কিছু করিনি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আজকে যে দুপুরে চিকেন তেহারিটা বানিয়েছি, ওটা সত্যি দারুণ হয়েছিল খেতে। আমি বুঝতে পারিনি যে এত টেস্টি হবে, আমি ভাবলাম কেমন না কেমন হবে। হ্যাঁ, সত্যি দারুণ হয়েছিল। তো দুপুরবেলা তো আমার খাওয়া হয়ে গেছিলো। আর সুমির কেমন হয়েছে? ভালো আছে? তো সুমি খাচ্ছে এখন, সুমির স্নান করতে একটু বেলা হয়েছে ওই জন্য। তারপরে সুমির ওই যে স্যালাড কেটে রেখেছিলাম, ওই স্যালাডগুলোই সুমি খেয়েছে শুধু শুধু, বলে তখন আমার পেট ভরে গেছে আর খিদেই পাইনি। তো ওই জন্য এখন আমি বললাম যে একটু খা, এখন তো সন্ধে হতে যাচ্ছে, মানে 5টা বাজে, তো ওই জন্য এখন খাচ্ছে। এটা না অনেকটা বিরিয়ানির মতো খেতে লাগে, কিন্তু একই একই মানে খেতে একই লাগে, মনে হয় যেন বিরিয়ানিই খাচ্ছি, কিন্তু নাম হলো চিকেন তেহারি। ভালো হয়েছে না খেতে? কিন্তু একটু গরম হলে আর একটু ভালো লাগতো। তো চলো খেয়ে নাও। চলো বন্ধুরা, সারা সন্ধে ঘরের মধ্যেই ছিলাম, শোয়াই ছিলাম, কারণ কি করব, সুমির তো আজকে পড়া ছিল না, ওই জন্য আজকে সারা সন্ধে সুমি আর আমি শোয়া ছিলাম। তো শুতে শুতে না একদম বিরক্ত লেগে গেছে, তাই ভাবছি কাছে পিঠে কোথা থেকে একটু ঘুরে আসি। আর আমাদের তো একদম সামনে দেখলেই মেলা হচ্ছে, তো এই মেলাটায় যাব না, কারণ এই মেলাটায় না সেরকম দেখার কিচ্ছু নেই। আমরা যাব আর একটা মেলায়, যেটা হলো তোমার ওই গাছতলার কাছে। গাছতলার কাছে একটা মেলা হচ্ছে, তো ওই মেলায় যাব। তো সুমিকে বললাম সুমি ওঠ, রেডি হয়ে নে। তো সুমি উঠলো, উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছে সুমির, এখন চুলটা আঁচড়াচ্ছে। সুমির চুল আঁচড়ানো হয়ে গেলেই বেরিয়ে যাব। আর আমি তো একদম সামান্য, মানে দেখতেই পাচ্ছ, ওই কোনো রকম একটু চুল টুল বেঁধেছি, একটা চুলটাকে এরম টেনে একটা খোপা মতো করেছি, আর এই কুর্তিটাই পরেছি, ব্যাস, আর কিছু না। আর কেন চলো তাহলে যাওয়া যাক, গিয়ে একটু ঘুরে আসি, আর কিছু না। চলো। আর এই যে সুমির চুল এখনো আঁচড়াচ্ছে, সুমির চুলটা আঁচড়ানো হলেই বেরিয়ে যাবো। দেখো বন্ধুরা, আমরা দেখতে দেখতে মেলায় চলে এসেছি। আর মেলায় ঢুকছি সবে, ঢুকেই দেখছি কত রকমের দোকান ঠোকান সব বসেছে। আমার কেন জানি না মেলাটা আমার খুব ভাল লাগে, কিছু কিনি আর নাই কিনি, মেলায় যে নানান রকম জিনিস পাওয়া যায় না, আর নানান রকম দোকান সাজিয়ে বসে, এইটাই আমার দেখলে খুব মানে ভালো লাগে জানো তো। আর এদিকে দেখো সুমির কে বলছি যে সুমি কী নিবি, তো এদিকে দেখতে দেখতে আবার কাপের দোকানেও চলে এসেছি। তো ভ্যারাইটিস কাপ রয়েছে। কাপ তো জানো আমাদের মতো মহিলাদের খুবই পছন্দ, যারা সংসারী। তো আমার কিন্তু অনেক ধরনের কাপ আছে, তারপরেও আমার কাপের আর নেশা যায় না। তো এই কাপটা না আমার খুব পছন্দ হয়েছে, একদম সিম্পল, আর ডিজাইনটা কি সুন্দর, ছোট্ট মতো, বেশি ছোটও না আবার বেশি বড়ও না, বেশ মাঝারি সাইজের। তো আমি বললাম যে ঠিক আছে, প্রথমে ভেবেছিলাম যে চারটে নেব, তারপরে ভাবলাম না দুটোই নিই। তো আমি দুটো কাপই নিয়ে নিলাম। দুটো কাপ এখানে 25 টাকা করে নিয়েছে। তো তারপরে আবার মেলায় ঘুরতে চলে এলাম কাপ নেওয়ার পরে। তো দেখো কি সুন্দর করে সাজানো সব দোকানগুলো, স্পষ্ট বোঝা যাচ্ছে না, আসলে ক্যামেরাটা না ডিস্টার্ব করছে। তো যাই হোক, সুমি আবার এই দোকানে গেল। সুমি এখন ওই কার্ড দেখবে, ওর আবার কার্ড খুব পছন্দ, এমনি কিছু পছন্দ না, শুধু কার্ড। তাই আমি বলছি ঠিক আছে তুই তাহলে কার্ড দেখছিস দেখ, আমি ততক্ষণ একটু এদিক সেদিক ঘুরে দেখি। তো কার্ড দেখছিল, তো আমি তখন অন্য দোকানগুলোর দিকে তাকাচ্ছিলাম যে কোন দোকানে যাওয়া যায়। তো এখানে দেখো আইসক্রিমের দোকান বসেছে, তারপর ভেলপুরির দোকান বসেছে, শুধু একটা দোকানই বসেনি, সেটা হলো ফুচকার দোকান।
দেখো বন্ধুরা, চলে এসেছি, মানে গেছি এক ঘন্টাও হয়নি, তার মধ্যেই চলে এসেছি। আসলে ওখানে মেলাতে না হাঁটতেই পারছি না, এত কোমরে ব্যথা করছে যে কি বলবো, মানে জানটা বেরিয়ে যাচ্ছে। এই যে এই দুটো কাপ কিনেছি শুধু, এই যে এরকম দুখানা। আমার এটা আগের দিন দেখে এসেছিলাম, দেখে খুব পছন্দ হয়ে গেছিলো বলে এই দুটো কাপ এনেছি। আর এই একটা ক্ল্যাচার এনেছি, এই যে ক্ল্যাচার না ওই ক্লিপ, দেখো এই যে এই ক্লিপ নিয়ে এসেছি মাথায়, ব্যাস এই নিয়েই চলে এসেছি। এত ব্যথা করছে, তারপরে রিক্সা ধরেছি, রিক্সা ধরে সোজা বাড়ি চলে এসেছি জানো তো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অল বেল আইকনটা প্রেস করো, তাহলে সবার আগে আমার নোটিফিকেশানটা পেয়ে যাবে আর ভিডিওটাও দেখতে পাবে। তাহলে চলো আজকের মতো টাটা।